পৌষ মাসে অকাল বিশ্বকর্মা পুজোয় মেতে উঠেছেন হুগলির বেগমপুর, ছোটতাজপুর, দক্ষিণ খরসরাই ও মনিরামপুর গ্রামের তাঁত শিল্পীরা। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই পুজো আগামী চার দিন চলবে। এই বছর ক্লাব ও বারোয়ারি কমিটি মিলিয়ে মোট উনত্রিশটি পুজো হচ্ছে এলাকায়। সকাল থেকে প্রতিটি তাঁত ঘরে চলছে পুজো। জানা গিয়েছে, ভাদ্র মাসের পুজোর সময় গ্রামের তাঁত ঘরগুলিতে প্রত্যেকেই দুর্গা পুজোর জন্য শাড়ি তৈরিতে ব্যস্ত থাকতেন, করা হতো না পুজো। তার পরবর্তীতে পৌষ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুজো শুরু হয় গ্রামগুলিতে। এই রীতিই চলে আসছে বছরের পর বছর। এখন তাঁত শিল্পের অবস্থা আগের থেকে অনেক খারাপ হলেও পুজোয় ভাঁটা পড়েনি। সংখ্যা কমলেও যতটা সম্ভব জাঁকজমক করে পুজো হচ্ছে। অকাল বিশ্বকর্মা পুজোতে মেতে ওঠে এলাকার আট থেকে আশি সকলেই। শুধু ভাদ্র মাসের বদলে পৌষ মাসে পুজোই নয়, বিশ্বকর্মার রূপেও বদল রয়েছে। হাতির বদলে বাহন হিসেবে থাকে ঘোড়া। ঘোড়ার খুঁড়ের খটখট শব্দের সঙ্গে তাঁতের মাকুর শব্দের সঙ্গে মিল থাকার কারণে হাতির বদলে বিশ্বকর্মার বাহন ঘোড়া করা হয়।
আমাদের অবস্থা, আমাদের এটা কয়েক বছর ধরে হচ্ছে বলে জাঁকজমকটা হচ্ছে, কিন্তু মন থেকে, মনের যে ভেতরের যে একটা এ, মানে খুবই খারাপ। আনন্দটা মন থেকে যে আনন্দ পেলে একটা যে এ হয় না, উচ্ছ্বাস হয়। সোমবার থেকে শনিবারে ভাষণ হবে, তারপর থেকে আবার চিন্তা আসবে কি করে চালাবো, কি করে চলবে, হ্যাঁ লেবারকে কি করে রাখবো। মানে এত কাঁচামালের দাম, মানে মজুরি দিয়ে দিয়ে দেবো তার পয়সা যাচ্ছে, মানে কি বলবো, মানে বিক্রি। আর নতুন প্রজন্ম এই কাজেই আসছে না।
পুজো হচ্ছে বটে, আমাদের তো সেই কষ্টটা রয়েই গেছে, আনন্দ ও তো ঠিক হচ্ছে না। পরের কাছে কাজ করি, ওই আমাদের এখানে প্লাস্টার আছে, প্লাস্টারের ওপরে তাঁত বোনা হয়, মজুরি সিস্টেম কাজ করি, এইসবভাবেই চলছে। আমরা আগে নকদা চালাতাম, এখন কোনো ডিজাইন নাই কো, ওই জন্যে সব নকদা তাঁত বন্ধ হয়ে গেছে। দশ পনেরোখানা আগে তাঁত চলতো, সেসব চলেনি আর তাঁত।
এর ইতিহাস হচ্ছে পৌষ মাসের শুক্লাপক্ষে নবমী তিথিতে প্রতি বছর এই পুজোটা হয়ে থাকে, আমাদের এখানে হয়ে থাকে এবং আমরা করে থাকি। এবং এই পুজোটার ঐতিহ্য হচ্ছে এর বিশ্বকর্মার বাহন হচ্ছে ঘোড়া। যেমন মাকু যেমন ছোটে এদিক ওদিক, তেমনি ঘোড়া তো ছোটে, তার খুরের যে আওয়াজটা, মাকুর আওয়াজটা সেই সঙ্গে সমদস্ত করা হয়েছে। এবং খরসরাই, বেগমপুর, তাজপুর, বেগমপুর পঞ্চায়েত এলাকায় এই আমাদের পুজোটা হয়ে থাকে এবং পশ্চিমবঙ্গের আরও অন্যত্র হয়, কিন্তু আমাদের এখানে খুব জাঁকজমক করে পুজোটা হয়ে থাকে প্রতি বছর। এবং আমরা প্রতি বছর আশায় থাকি এই পুজোটা কবে আসবে এবং দেখার জন্য, পুজো করার জন্য আমরা এর জন্যে আনন্দ ভোগ করি।
অসময়ে বিশ্বকর্মা পুজো বলতে দুর্গা পুজোর সময় আমাদের সময় থাকে না, সেই কারণে আমরা <clears throat> Durga পুজোর শাড়ি এসব তৈরি করতে হয় তার আগে থাকতেই। সেই কারণে আমাদের এই অসময়ে বিশ্বকর্মা পুজোটা হয়। হ্যাঁ, সেই সময় পুজো হয় না। ভাদ্র মাসে যে একটা বিশ্বকর্মা পুজো হয় সেইটা আমাদের পুজো হয় না, সেটা লোহার পুজো। এটা আমাদের তন্তুবায় সম্প্রদায়ের পুজো। হ্যাঁ, এটা ঘোড়া দিয়ে পুজো হয়। আমাদের ঘোড়া খুর খটখট করে আওয়াজ হয়, আমাদের তাঁতেরও তাই খটখটানি আওয়াজ, মাকুর আওয়াজ চলে। হ্যাঁ, আর এই সময় দুর্গা আমাদের বিশ্বকর্মা পুজোটা হলে আমাদের ভালো হয়, কাজের একটু সুবিধা থাকে।
হুগলি থেকে ক্যামেরায় আদির সঙ্গে সুমন করাটের রিপোর্ট, S NEWZ.